সিরাজদিখানের নিমতলা বাজার এলাকায় অবৈধ স্থাপনা উচ্ছেদ, স্বস্তি ফিরেছে স্থানীয়দের মাঝে। সিরাজদিখান উপজেলা প্রশাসনের উদ্যোগে বুধবার বেলা বারোটায় নিমতলা বাজার সংলগ্ন এলাকায় অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। রোডস অ্যান্ড হাইওয়ে ডিপার্টমেন্টের অধিগ্রহণকৃত জায়গায় গড়ে ওঠা এসব স্থাপনা জনস্বার্থে প্রশা অপসারণ করা হয়। দীর্ঘদিন ধরে এসব অবৈধ স্থাপনা দখল করে রাখায় পথচারী ও যাত্রীদের চলাচলে দুর্ভোগ পোহাতে হচ্ছিল। উচ্ছেদ অভিযানের পর রাস্তা প্রশস্ত হওয়ায় সাধারণ মানুষের চলাফেরা স্বাভাবিক হয়েছে, যা স্থানীয়দের মধ্যে স্বস্তি ফিরেছে। অভিযান পরিচালনার সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ কামাল হোসেন, কানুনগো উপজেলা ভূমি অফিস, লিয়ার হোসেন, সার্ভেয়ার উপজেলা ভূমি অফিস, মোহাম্মদ ইব্রাহিম হোসেন, ইউনিয়ন ভূমি ও সহকারী কর্মকর্তা, রাজানগরস্থ স্থানীয় জনগণ। উপজেলা প্রশাসন জানিয়েছে, জনস্বার্থে এ ধরনের অভিযান নিয়মিত পরিচালিত হবে। সালাউদ্দিন সালমান, মুন্সিগঞ্জ, বিক্রমপুর টিভি।